পুরো ফাঁকা বাজার, বাজার একদম পুরো ফুল ফাঁকা। ওইদিকে দু চারটে লোক আছে বাজারে, তাছাড়া সব দোকান তো সব বন্ধ। এমন সকালে বেরিয়েছি। সকালবেলায় ভাই রাধারঘাট ব্রিজ। ফাইনালি ভাই যেখানে যাবো সেখানকার টিকিট কমপ্লিট। অ্যান্ড এখন আছি খাগড়া রোড স্টেশনে, এখান থেকে যাবো হাওড়া, তারপর যাবো আমাদের গন্তব্যস্থান যেখানে সেই জায়গাটায়, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আর যেই যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। জানুয়ারি, কারণ আজকে তো 1 জানুয়ারি, আজ তো ব্লগ মনে হয় আমি নাও দিতে পারি, কারণ ব্লগ দিতে দিতে হয়তো 2 জানুয়ারি হয়ে যাবে। 31 আমাকে শ্যুট করতে হতো, এই ভিডিওটা যদি দেওয়ার হতো তাহলে। আর যখন 31 শ্যুট করা হয়নি, যাওয়া হয়নি, যাচ্ছি 1 জানুয়ারিতে, তো ভিডিও এডিটিং ফেডিটিং করে চলে আসবে একদম 2 জানুয়ারিতে গ্যারান্টি। ভিডিও দেখছো হয়তো তোমরা, তো যারা দেখছো সাবস্ক্রাইব মারো। আর আজকে কি স্পেশাল ডে বলো দেখি? আজ হচ্ছে বুধবার, আর আজ আমার জন্মদিন। আর বুধবার জন্মবার, বুঝলে তো, কিন্তু আজকের দিনে না, আমার জন্মদিন বলা যাবে না, প্রাইভেট, কেউ জানে না। তোমার আজ হচ্ছে 1 জানুয়ারি, আর 1 জানুয়ারিতেও একটু ঘোরাফেরা হয়ে যাবে, একটা নতুন ব্লগ দেওয়া হয়ে যাবে তোমাদেরকে, ওই কারণে এলাম। আর অনেকদিন থেকে ইচ্ছা ছিল আমার যে যাবো যাবো আন্ডার ওয়াটার মেট্রোতে যাবো, অনেকদিন ইচ্ছা ছিল। আর ওই কারণে আমার কাজ হচ্ছে কৃষ্ণনগরে, বাট আমি ওটা ঘোরার জন্যই শুধু যাচ্ছি। এই খাগড়া থেকে হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা হয়ে কৃষ্ণনগর ঢুকবো, ওই কারণে। এই ভিডিওটা এন্ড অব্দি দেখবো, অবশ্যই অনেক হেল্পফুল ভিডিও হতে চলেছে। তো চলো ট্রেন ঢুকবে, এবার নিচে যাবো, তারপর দেখাচ্ছি সব অল ওকে দেখাবো। ওকে, কোন ট্রেনে যাবো, কোথায় নামবো, কোথায় ট্রেন চেঞ্জ করবো, কোথায় কি করবো সব দেখাবো। আর এদিককার এটা দেখো ভাই, ও সেরা লাগছে, সেরা।
ফাইনালি ভাই ট্রেন ঢুকে গেছে, চলো ভেতরে যাওয়া যাক। চলো অন্য ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, এবার যাবো সিধা কাটোয়া, কাটোয়া থেকে ট্রেন চেঞ্জ করে হাওড়া। ওকে ফাইনালি বন্ধুরা যেতে যেতে বন্ধুদের সাথে দেখা হয়ে গেলো। দেখো নাম কি ভাই? বিভাস ঘোষ। ভাই তোমার নাম?
আমার নাম উদয়। আমার নাম বুদ্ধদেব ঘোষ।
তোমার নাম?
বুদ্ধদেব ঘোষ।
বুদ্ধদেব ঘোষ। ভাই সবার সাথে দেখা হয়ে গেল, তিনজনের সাথে যাওয়ার সাথী পেয়ে গেলাম ভাই, একা একা আর কি যাবো। এবার এখান থেকে যাবো কাটোয়া, কাটোয়া থেকে ট্রেন চেঞ্জ করতে হবে, তারপরে যেতে হবে হাওড়া, তারপর তো ওখান থেকে যাবোই আমাদের গন্তব্যস্থলে। তো দেখতে থাকো, ফুল মজা হবে ভিডিওতে, একদম অসাম লেভেলে, বুঝলে? চলো সাথে থাকো। হাওড়া স্টেশন থেকে এখন বেরোলাম, আর এই যে এখানে আছে Hawrah bridge, এই ব্রিজে এখন যাবো, একটু টাইম কাটাবো, তারপর মেন কাজ হবে, ঠিক আছে? চলো দেখি। ভাবতে পেরেছিলাম না ভাই যে 1 জানুয়ারিটা এইভাবে স্মৃতি হয়ে মনে থেকে যাবে। কাল রাত্রে কি মনে হলো হঠাৎ চলে আসা, আর আজকে দেখো সামনে, ও আর এবারে জলের নিচ দিয়ে ওই পারে যাবো তা বলে না। আন্ডার ওয়াটার মেট্রোটা আজকে ট্রাই করবো, অনেকদিন হয়ে গেল ওপেনিং, বাট আজকে করবো। আর এই অসাম ভিউ ভাই, অসাম ভিউ। চলো ভাই এই জায়গাটাতে অনেকক্ষণ থাকা হলো, এবার এখান থেকে বেরোবো আর সিধা বাড়ির দিকে, বাড়ি বলতে মেট্রোর দিকে যাবো। আর মেট্রোর পথে ফাইনালি ভাই এখন যাচ্ছি আমরা মেট্রোর সোজা। আর মেট্রো রাস্তায় এই যে দেখতে পাচ্ছ, এই সামনে দেখতে পাচ্ছ এইখানটা, এই জায়গায়। চলো যাই, আর ওখানে গিয়ে ভালো করে তোমাদের দেখাই। আর যাওয়া যাক। ওয়ালের পেন্টিংগুলো দেখছো, সেরা লেভেলের। নিচে আরও আছে। চলো ভাই মেট্রো আইয়া পড়ছে, আর আমাদের যাইতে হইবে এবার ভিতরে। দেখি ফাঁকা থাকিস বা, ও গজ বাম্পার লোড। চলো গেট অফ।
Kolkata metro rail आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই
পার হয়ে গেল।
বড় যে এক্সপিরিয়েন্সটা করার ইচ্ছা ছিল 1 জানুয়ারিতে, সেটা ভাই করা কমপ্লিট। আর এখন আমরা মানে ব্লু লাইন যেটা ছিল কমপ্লিট, এবার উপরে যেতে হবে। কৃষ্ণনগরে কাজ কমপ্লিট করার কথা সকালে ভাই, এখনো ঘুরে বেড়াচ্ছি। এবার যেতে হবে কৃষ্ণনগর, আর কাজটা কমপ্লিট করতে হবে, তারপরে যেতে হবে বাড়ি, ঠিক আছে? তাড়াতাড়ি চলো, এবার তাড়াতাড়ি শিয়ালদা যেতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরে তাড়াতাড়ি যেতে হবে কৃষ্ণনগর। টাটা। আর রাত্রি এখন বাজে 8:30, 8:45 সামথিং, আর এরকম টাইমে নামলাম বহরমপুরে। হ্যাঁ, আর ভাই কালকে এই জিনিস, আজকের এই জিনিসটা প্ল্যান করতে করতে কাল গোটা রাত ঘুমাইনি ধরো, তারপরে আবার সকালে উঠে ভোরবেলায় বেরিয়ে গেছিলাম, দিয়ে দেখালাম যতটা পেরেছি। আর এখন এক রাত ঘুম নাই তো মনে হচ্ছে কি বলো দেখি, রাত 8টা 8:30 বাজে, তো মনে হচ্ছে রাত 12টা 1টা বাজে, ওইরকম ফিল হচ্ছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এখান থেকে আবার বাড়ি যেতে ভাই আধ ঘন্টা টাইম লাগবে বাসে। চলো টাটা, সাবস্ক্রাইব করো, 1K করাও ভাই তাড়াতাড়ি, 1K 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 just 1K তাড়াতাড়ি করাও, তারপরে দেখা যাবে বাদ বাকি।